আসসালামু আলাইকুম ইরানের জন্য খুবই খারাপ সংবাদ আমি খারাপ সংবাদ এই কারণে বলছি ইসরায়েল যা বলে এক ধরনের তাই করে আবার ওই কাজটাও করে যেটা তারা বলে না ইসরায়েলের আছে সুবিস্তৃত দক্ষ প্রশিক্ষিত গোয়েন্দা বাহিনী মোসাদ যেখানে নানান ধরনের কমান্ডো বিভিন্ন ধরনের আপনার সেক্টর লোকগুলো কাজ করে এছাড়া ইসরায়েলের কাছে আছে সীমাহীন টাকা যে টাকার সামনে ইরানের অনেক মানুষ নিজেদের ইমান বিক্রি করে দিয়েছিল আর যার কারণেই এই গত শুক্রবারে যে যুদ্ধ শুরু হয়েছে প্রথম দিনে ইরানের বিপরীতে ইসরায়েল যে ভিডিওটা প্রকাশ করেছে যে কিভাবে মোশাদের লোক ইরানের ভেতরে ঢুকে কাজ করছে কীভাবে তেহরানে মোশাদ নিজেদের ড্রোন কারখানায় স্থাপন করেছে কিভাবে গাজার বীরদেরকে বীরদের যিনি প্রধান ছিলেন তিনি ইরানে যাবার পর শাহাদ বরণ করলেন তার মানে তাদের এই নেটওয়ার্কিংটা অনেক শক্ত ইরানের মরহুম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তাকেও এমন একটা সিস্টেমে শাহাদাত করছে দোষটাই দেওয়া যায় নাই যখন পরিস্থিতি তখন এই মুহূর্তে টোটাল আজকের ইরানকে যারা এই জায়গায় আনছে সেই জায়গাটার সর্বোচ্চ নেতা খুবই খারাপ সংবাদ বা টোটাল ইরানের জন্য খামিনী কোথায় আছে আমি তা জানি কিন্তু এখন তাকে আমরা শেষ করব না অপরদিকে ট্রাম্প বলছে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দিচ্ছে ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্তের সিদ্ধান্ত নিতে সম্ভবত দুই সপ্তাহ সময় নিয়েছে এই সময়টার মধ্যে ট্রাম্প আসলে কেন হঠাৎ করে দুই সপ্তাহ সময় নিল কি ঘটাতে চাচ্ছে বেসিক্যালি খামিনী সাহেবকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা এড়েছে ইসরায়েল আর ইসরায়েল যখন কাজগুলো করে বা বলে এটা হালকা নেওয়ার সুযোগ নেই আল্লাহর কাছে ওনার সুরক্ষা একশো গুণ বাড়াই দেওয়া দরকার কারণ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাউস সে গতকালকে প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আপনারা জানেন যে ইসরায়েলের একটা হাসপাতালকে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বীর সেবার মেডিকেল সেন্টার তো এরকম হাসপাতাল তো ইরানেরও তারা ঘুরাইছে গাদার অবস্থা তো বাঁধে দিলাম কিন্তু যখন তাদের হাসপাতালে হামলা হয়েছে তখন এসে সে বলতেছে যে খামিনি হাসপাতালে এই হামলা নির্দেশ দিয়েছেন এছাড়া তিনি ইসরায়েলকে ধ্বংস করার ঘোষণা দিয়েছেন এখন তারা তাকে শেষ করে দিবে ইসরায়েল কাজ বলছে নিজের এজেন্ট দ্বারা খামিনি সবসময় ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছে এই ব্যক্তি যিনি আমাদের উপর হামলা চালাতে ইচ্ছুক তার বেঁচে থাকা উচিত নয় খামিনিকে হত্যা করা এই যুদ্ধের অন্যতম অংশ তাকে যদি শেষ করে দেওয়া হয় তাহলে এই যুদ্ধটা থেমে যাবে আসলে কিন্তু থেমে যাবে কেন যাবে বলি ইসরায়েল কিন্তু চাচ্ছে বা আমেরিকাও চাচ্ছে ইরানের অভ্যন্তর একটা রেভলিউশন ঘটানোর জন্য যে আপনার একটা বিদ্রোহ তৈরি হোক আর বিদ্রোহ তৈরি হলে কি হবে যে এখানে নতুন একটা সরকার গঠন করার সুযোগ হবে আর সেই সরকারের পূর্ণ সমর্থন কে পাবে ওই দল যারা পশ্চিমাদেরকে চাটবে পশ্চিমাদেরকে বস মানবে লাইক ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস লাইক দ্য একজন প্রেসিডেন্ট এখানে বসাই দেওয়া হবে খামিনি সাহেবের কিছু হলে আসলে বিষয়টা অনেকগুলোর পালট হয়ে যাবে কারণ প্রধান নেতৃত্বের অনেকগুলো জায়গা শেষ হয়ে গেছে তিনি খুব দ্রুত সিচুয়েশনটাকে কাভার করেছেন তিনি আছেন মানে সাহস এই যে ধরেন ছোট্ট একটু উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি বাংলাদেশে শেখ হাসিনা নাই আওয়ামী লীগের পরিণতি কি দেখছেন সারা বাংলাদেশের আওয়ামী লীগকে একটাতে ঘুমাই গেছে না নেতৃত্ব যখন শূন্য হয়ে যায় তখন আভ্যন্তরীণ সাহসটা ভেঙে যায় এটাই হচ্ছে বাস্তবতা আর খামিনীর সাথে তুলনা করলে কই খামিনী আর কো শেখ হাসিনা বাদ দিলাম তাহলে বুঝতেই পারেন জোনার মতন মানুষের কিছু হইলে ইরান কোথায় যাবে আল্লাহকে হেফাজত করুক আসসালাম আলাইকুম